বন্ধুরা, আজকে রেসিপি হচ্ছে চিংড়ির পকোড়া। তো চিংড়ির পকোড়াটা আমি কিভাবে বানিয়েছি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে, না হলে বুঝতে পারবে না যে রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি। ছোট থেকে বড় সকলের পছন্দ হবে এই রেসিপি, আশা করছি অনেক অনেক পছন্দ হবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত তো ভিডিওটা দেখতে হবে, না হলে বুঝতে পারবে না যে রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি। খুব সহজেই কিন্তু চিংড়ির পকোড়াগুলো বানিয়ে নেওয়া যায় আর ঘরে থাকা উপকরণ দিয়েই বানিয়ে নেওয়া যায়। সেই জন্য বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে আর এরকম করে মুখরোচক একটা চিংড়ির পকোড়া রেসিপি তোমরা বানিয়ে নেবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো আর এরকম করে পকোড়া রেসিপি একবার বানিয়ে নাও। বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। তো দেখো, তোমাদের সামনে আবারও আমি একটা নতুন মুখরোচক চটপটা রেসিপি নিয়ে এসেছি। দেখো, বেশ কয়েকটা আমি চিংড়ি আগের থেকে একটু জলে আমি ভাপিয়ে নিয়েছি। তো চিংড়ি দিয়ে খুব সুস্বাদু একটা তোমাদেরকে আমি রেসিপি বানিয়ে দেখাবো। তো এতে আমি কী কী উপকরণ লাগবে আমি সেটা তোমাদেরকে আগে দেখিয়ে নিচ্ছি বন্ধুরা। পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি, এগুলো তো লাগবে। সাথে নিয়ে নিয়েছি একটা ডিম ভেঙে নিয়েছি, এটাও লাগবে। অল্প একটু লবণ দিয়ে নিলাম আর দিয়ে নেব একটু বাটা। এটা হচ্ছে রসুন, আদা আর হচ্ছে কাঁচা লঙ্কা একসঙ্গে আমি এটাতে মাখিয়ে নেব আগে। ভালোভাবে মেখে নিয়েছি, এখন এটা আমি সাইডে সরিয়ে রেখে দেব। ডিমের মধ্যে রসুন, পেঁয়াজ আর হচ্ছে কাঁচা লঙ্কা যেগুলো আমি কুচিয়ে নিয়েছিলাম সেগুলো আমি একসঙ্গে দিয়ে নিলাম। দিয়ে নেব লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু দিয়ে নেব টমেটো সস আর দিয়ে নেব অল্প একটু চিলি সস। ভালোভাবে এটাকে আগে আমি সবগুলো মাখিয়ে নেব। তো এইভাবে আগে সবগুলোকে মাখিয়ে নিতে হবে।
মটরশুঁটি ওই মটরশুঁটি
দেখো বন্ধুরা, এইভাবে কিন্তু ভালোভাবে মেখে নিতে হবে।
ঢাকা দিতে।
একসঙ্গে আমি ভালোভাবে মেখে নিয়েছি, এটা মানে মিশিয়ে নিয়েছি। এবার হচ্ছে চিংড়িটা আমি দিয়ে নেব। তো চিংড়িটাও আমি এখন এটার মধ্যে দিয়ে নিলাম। তো চিংড়িটা দিয়ে আবারও একটু আমি ভালোভাবে মিশিয়ে নেব।
ছোট থেকে বড় আশা করছি সকলের অনেক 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 পছন্দ হবে এটা।
বেগুনগুলো তুল, বেগুনগুলো, বেগুনগুলো
তোমরা একবার হলেও বাড়িতে বানাবে আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। এখন দিয়ে নেব হচ্ছে আমি ধনেপাতা কুচি। তো যেহেতু এখন শীতের সময় ধনেপাতা তো একদম অনেক অনেক বাজারে পাওয়াই যাচ্ছে, আর বাড়িতেও কিন্তু ধনেপাতা এখন থেকেই যায়, সেই জন্য আমি ধনে পাতা দিয়ে নিলাম। তোমরা যদি চাও ধনে পাতাটা এখানে নাও ব্যবহার করতে পারো।
সিমগুলো তোল বেগুনের সাথে এক সাইডে,
আমি এখানে ধনে পাতাটা ব্যবহার করে নিয়েছি, বললাম যে তোমরা চাইলে নাও করতে পারো। তো ধনে পাতাটাও কিন্তু এখন আমি ভালোভাবে মিশিয়ে নেব। দেখো এই যে ধনে পাতাটাও আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি।
সিমগুলো এক সাইডে তোল,
দেখতে যেমন সুন্দর, এটা কিন্তু খেতে তার থেকে অনেক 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 ভালো লাগে।
এক সাইডে।
আর এখন দিয়ে নেব হচ্ছে কর্নফ্লাওয়ার। তো 2 চামচ মতো আমি কর্নফ্লাওয়ার এখানে দিয়ে নেব। 1 চামচ দিয়ে নিয়েছি, আবারও আমি 1 চামচ দিয়ে নিলাম। এবার এটাকে আবারও সবগুলো একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, মানে মেখে নিতে হবে। তো সবগুলো আগে আমি মেখে নিই।
ওই তো ওখানে পড়ে।
বন্ধুরা ভালোভাবে কিন্তু আমি মেখে নিয়েছি এখানে। আর দেখো দেখতে কিন্তু ভীষণ ভীষণ সুন্দর লাগছে, খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর হয়। এত সুন্দরভাবে আমি মেখে নিয়েছি, তোমরাও কিন্তু এইভাবে মেখে নেবে। আর কিছুক্ষণ কিন্তু আমি রেখেও দিয়েছি, 10 থেকে 15 মিনিট মতো এটা মেখে দেবে রেখে। তো এই যে এখানে কিন্তু এটা একদম রেডি হয়ে গিয়েছে। আর এখানে কিন্তু একটা কড়াই বসিয়ে নিয়েছি, আর কড়াই আমি বেশ খানিকটা তেল দিয়েছি। তো তেলটাও কিন্তু ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে ভেজে নেব। এখান থেকে আমি অল্প করে নেব, একটা করে চিংড়ি নিয়ে নিয়েছি আর এরকম করে খানিকটা করে দিয়ে নিচ্ছি। দেখো এই দেখো, একটা করে চিংড়ি, একটার মাঝে একটা করে চিংড়ি থেকে যাবে।
হুম।
ভীষণ সুন্দর হচ্ছে আর কেমনভাবে ফুলে যাচ্ছে দেখো বন্ধুরা। নিচ্ছি এই দেখো একটা চিংড়ি নিয়ে নিয়েছি, আর সাথে এরকম করে খানিকটা আমি ব্যাটার নিয়ে নিলাম। তো এই যে নিয়ে নিয়েছি, হচ্ছে আমি দিয়ে নেবো। দেখো এই দেখো তেলটা ভালোভাবে গরম হয়ে এসেছে। চলো এক সাইড থেকে এবার এগুলো উল্টে নেব। কত সুন্দরভাবে এক সাইড থেকে এগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার এগুলোও কিন্তু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখতে যেমন সুন্দর, খেতেও ঠিক তেমনই সুন্দর। একটু মুচমুচে করে গ্যাসের আঁচটা কমিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। পকোড়াগুলো কিন্তু এখন আমি তুলে নেব। দেখো উল্টে পাল্টে লাল লাল করে দুই সাইড থেকে কিন্তু আমি ভেজে নিয়েছি। এরকম করে তোমরাও কিন্তু ভেজে নেবে। আর এই শীতের সময়তে একবার হলেও চিংড়ির এই পকোড়া রেসিপিটা তোমরা বানাবে, দেখবে। সাথে ধনেপাতা কিন্তু দিতে ভুলো না।
এইভাবে বানিয়ে নেবে। তো এখন এগুলো আমি তুলে নেব, আর যেগুলো আছে সেগুলো ঠিক একইভাবে ভেজে নেব। আবারও আমি একইভাবে এগুলো ভেজে নেব, একে একে সবগুলো ভেজে নেব।
দাঁড়া,
এগুলো খেতে খুব ভালো, ছোটরা কিন্তু খুব পছন্দ করবে আর বড়রাও কিন্তু খাবে।
50 টাকা দিয়ে বিয়ে করতে না,
একটা করে চিংড়ি নেবে, ব্যাটারে লাগিয়ে তারপরে এগুলো দিয়ে নেবে,
বিয়ে করতে পারতাম।
তাহলে প্রত্যেকটাতেই কিন্তু চিংড়িটা থাকবে।
15 টাকা না, 30,000 টাকা আমরা বিয়ে করতে 3 টাকা।
আমি সাইডে রেখে দিয়েছি, ওখান থেকে নিচ্ছি,
তাহলে কম মারবো, বেশি মারবো, বেশি টাকা দেবো।
আর দেবো না, বেশ কয়েকটা আমি দিয়ে নিয়েছি। আর উল্টে পাল্টে এগুলো লাল লাল করে মুচমুচে করে ভেজে নিতে হবে। প্রথমে আমি কয়েকটা ভেজে তুলে নিয়েছি, আগে ছিল, আবারও আমি বেশ কয়েকটা ভেজে তুলে নিচ্ছি। এইভাবে প্রত্যেকগুলোই কিন্তু আমি ভেজে তুলে নেব। তো যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলছি, প্লিজ তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর আমার পাশে থেকো। আর পুরাতন বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। ভালো লাগলে লাইক কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করো, কমেন্টে কিন্তু জানাতে ভুলো না যে রেসিপি তোমাদের কেমন লেগেছে। এরকম নিত্য নতুন ভিডিও অনেক দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। যারা এখনও দেখোনি তারা দেখে নিতে পারো। দেখো কত সুন্দরভাবে আমি কিন্তু এগুলো ভেজে নিয়েছি। তো বন্ধুরা প্রত্যেকটা কিন্তু পকোড়া আমি ভেজে তুলে নিয়েছি। চিংড়ির পকোড়াগুলো খেতে কিন্তু খুব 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 ভালো লাগে। তোমরা সস দিয়ে এটা খেয়ে নেবে। আর পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, দেখবে অনেক ভালো লাগবে, মজার একটা ভিডিও, খেতেও কিন্তু খুব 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 ভালো লাগে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো আমি নতুন কোনো এক ভিডিও নিয়ে। ততক্ষণে টাটা, ভালো থেকো সকলে।